বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই অবনতির দিকে যাচ্ছে। প্রতিদিনে ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি, কিশোর গ্যাংয়ের উৎপাত সহ নানা ধরনের অপরাধমূলক কার্যক্রমের খবর শোনা যাচ্ছে। অপরাধীদের এই দৌরাত্ম্য কেন দিন দিন বৃদ্ধি পাচ্ছে? কেন অপরাধীরা এতটা বেপরোয়া হয়ে উঠেছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, উন্নত দেশগুলোতে কেন এই ধরনের পরিস্থিতি তেমন একটা দেখা যায় না? পশ্চিমা বিশ্বের আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে কাজ করে? কেন তাদের দেশে অপরাধীরা পুলিশের উপস্থিতিতে ভয় পায়? কেন আমাদের দেশে অনেক সময় পুলিশকে তেমন একটা কার্যকর ভূমিকা পালন করতে দেখা যায় না? আজ আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। পশ্চিমা বিশ্ব ও আমাদের দেশের মধ্যে অন্যতম প্রধান পার্থক্য হলো তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপরাধ প্রতিরোধে সক্রিয় ভূমিকা রাখে। অপরাধ সংঘটিত হওয়ার আগেই তারা অপরাধ দমন করতে সচেষ্ট থাকে। অন্যদিকে আমাদের দেশে পুলিশ সাধারণত কোনো ঘটনা ঘটে যাওয়ার পর তৎপর হয়। উদাহরণ হিসাবে পশ্চিমা বিশ্বে পুলিশের টহল ব্যবস্থা নিয়ে আলোচনা করা যায়। সেখানে পুলিশ সবসময় ছোট ছোট দলে বিভক্ত হয়ে শহরের অলিতে গলিতে টহল দিয়ে থাকে। কেউ গাড়িতে, কেউ মোটরসাইকেলে, কেউ বা সাইকেলে টহল দেয়। এমনকি অনেক সময় তারা ঘোড়ায় চড়েও নজরদারি চালায়। এতে করে অপরাধীরা নির্দিষ্ট কোনো জায়গায় জড়ো হয়ে অপরাধ করার সুযোগ কম পায়। অপরাধীরা জানে পুলিশ সব সময় আশেপাশে রয়েছে এবং যে কোনো মুহূর্তে হস্তক্ষেপ করতে পারে। এর বিপরীতে আমাদের দেশে পুলিশের উপস্থিতি সাধারণত চোখে পড়ে তখনই যখন কোনো ঘটনা ঘটে যায়। খুব কম ক্ষেত্রে দেখা যায় পুলিশ অলিতে গলিতে নিয়মিত টহল দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে অপরাধ সংঘটিত হওয়ার পরে পুলিশ ঘটনাস্থলে যায়, যা অনেক দেরি হয়ে যাওয়ার মতো ব্যাপার। এ ধরনের রেসপন্ডিভ কার্যক্রমের পরিবর্তে যদি পুলিশ প্রিভেন্টিভ অর্থাৎ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করত, তাহলে অনেক অপরাধ আগেই রুখে দেওয়া সম্ভব হতো। উদাহরণ হিসেবে ধরা যাক ঢাকার বিভিন্ন এলাকায় কিশোর গ্যাংয়ের উৎপাত। সাধারণত এই কিশোর গ্যাংয়ের সদস্যরা অলিতে গলিতে একত্রিত হয়ে অপরাধমূলক কাজ করে। যদি পুলিশ প্রতিদিন টহল দিত, তাহলে তারা নির্দিষ্ট কোনো জায়গায় জড়ো হয়ে অপরাধ সংগঠিত করতে পারত না। কিন্তু বাস্তবে আমরা দেখি পুলিশের টহল কার্যক্রম খুবই সীমিত, যা অপরাধীদের জন্য এক প্রকার সুবিধাজনক পরিস্থিতি তৈরি করে। আরেকটি বড় কারণ হলো আমাদের দেশে অপরাধীদের বিচারিক প্রক্রিয়া দুর্বল এবং অনেক ক্ষেত্রে রাজনৈতিক এবং ক্ষমতার ছত্রছায়ায় অপরাধীরা সহজেই ছাড়া পেয়ে যায়। একজন অপরাধীকে অনেক কষ্টে গ্রেফতার করা হলেও অল্প কিছুদিনের মধ্যে সে আইনের ফাঁক ফোকর গলে বেরিয়ে আসে। এটি শুধু পুলিশের দায় নয়, বরং বিচার ব্যবস্থার দুর্বলতার কারণেও এটি ঘটে।
অপরাধী জানে সে যদি গ্রেফতার হয় তার কিছুদিন পরে সে মুক্তি পাবে, তাহলে তার মধ্যে অপরাধ প্রবণতা কমবে না, বরং আরও বেশি বেপরোয়া হয়ে উঠবে। এর বিপরীতে উন্নত দেশগুলিতে বিচার ব্যবস্থা এতটাই কঠোর যে একবার কেউ অপরাধ করলে তাকে সহজে ছাড়া হয় না, এমনকি ক্ষমতাবানদের জন্য আলাদা কোনো সুবিধা নেই। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটার পেছনে আরও কিছু কারণ রয়েছে, যেমন বেকারত্ব, অর্থনৈতিক বৈষম্য, নৈতিক অবক্ষয়, মাদকের সহজলভ্যতা এবং প্রশাসনের দুর্বলতা। পশ্চিমা বিশ্বে একজন নাগরিকের মৌলিক চাহিদাগুলো তুলনামূলকভাবে ভালোভাবে পূরণ করা হয়। কাজের সুযোগ বেশি থাকায় তরুণরা অপরাধের পথে কমে যায়। কিন্তু আমাদের দেশে অনেক তরুণ বেকার, যার ফলে তারা সহজে অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে। মাদকের বিস্তারও আমাদের দেশে অপরাধ বৃদ্ধির অন্যতম কারণ। প্রায় প্রতিটি এলাকায় মাদক সহজলভ্য হয়ে গেছে, যা কিশোর তরুণদের অপরাধ প্রবণ করে তুলছে। উন্নত দেশে মাদকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়, সেখানে মাদক সেবন বা বিক্রি করলে দ্রুত আইনের আওতায় আনা হয়। কিন্তু আমাদের দেশে আইন থাকলেও তার যথাযথ প্রয়োগ নেই। পুলিশের সঙ্গে সাধারণত জনগণের সম্পর্কের পার্থক্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। পশ্চিমা বিশ্বে পুলিশ সাধারণত মানুষের বন্ধু হিসেবে পরিচিত। তারা জনগণের নিরাপত্তার জন্য কাজ করে এবং তাদের প্রতি জনগণেরও আস্থা থাকে। অপরাধী ছাড়া অন্য কাউকে পুলিশ অহেতুক হয়রানি করে না। ফলে সাধারণ জনগণও পুলিশের কাজে সহায়তা করে এবং অপরাধীদের ধরিয়ে দিতে আগ্রহী হয়। আমাদের দেশে অনেক সময় পুলিশকে জনগণের বন্ধু হিসাবে নয়, বরং ভয়ের প্রতীক হিসাবে দেখা হয়। অনেক ক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে ঘুষ, দুর্নীতি এবং ক্ষমতাবানদের হয়ে কাজ করার অভিযোগ রয়েছে, যা সাধারণ মানুষের আস্থা কমিয়ে দিয়েছে। ফলে মানুষ অপরাধ দেখলেও পুলিশকে জানাতে চায় না বা সহযোগিতা করতে চায় না। আরেকটি পার্থক্য হলো, উন্নত দেশে অপরাধ দমনে প্রযুক্তির ব্যবহার বেশি। সিসিটিভি ক্যামেরা, ড্রোন, আধুনিক নজরদারি ব্যবস্থা এবং তথ্য প্রযুক্তি ব্যবহার করলে পুলিশ অপরাধ নিয়ন্ত্রণ করে। অপরাধ সংঘটিত হওয়ার আগেই তারা সম্ভাব্য ঝুঁকি চিহ্নিত করতে পারে। কিন্তু আমাদের দেশে এখনো প্রযুক্তি নির্ভর অপরাধ দমন ব্যবস্থা গড়ে ওঠেনি। সিসিটিভির ব্যবহার নগণ্য, অপরাধীদের ডাটাবেজ তেমনভাবে সংরক্ষিত নেই। ফলে একজন অপরাধী ধরা পড়লেও পরে তারা খোঁজ পাওয়া কঠিন হয়ে যায়। এইসব সমস্যার সমাধান করতে হলে আমাদের দেশে কয়েকটি পরিবর্তন আনা দরকার। প্রথমত, পুলিশের টহল ব্যবস্থা বাড়াতে হবে এবং প্রিভেন্টিভ কৌশল গ্রহণ করতে হবে, যাতে অপরাধ সংঘটিত হওয়ার আগেই তা রোধ করা যায়। দ্বিতীয়ত হলো, বিচার ব্যবস্থাকে আরো কঠোর করতে হবে, যাতে অপরাধীরা রাজনৈতিক কিংবা অন্য কোনো শক্তির প্রভাবে সহজে ছাড়া না পায়। তৃতীয়ত, জনগণের আস্থা ফেরাতে পুলিশের দুর্নীতি বন্ধ করতে হবে এবং তাদের জনবান্ধব হিসাবে গড়ে তুলতে হবে। চতুর্থত, প্রযুক্তির ব্যবহার বাড়িয়ে নজরদারি বাড়ানো জরুরি।
পঞ্চম, তরুণদের জন্য কর্মসংস্থান তৈরি করতে হবে, যাতে তারা সহজে অপরাধের পথে না যায়। অপরাধ দমনে আমাদের দেশে আরও অনেক কিছু করা প্রয়োজন, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রশাসন এবং জনগণের সমন্বিত প্রচেষ্টা। শুধুমাত্র পুলিশ বা সরকার একা এই সমস্যার সমাধান করতে পারবে না, যদি সাধারণ জনগণ সচেতন না হয়। প্রতিটি নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে সচেতন হতে হবে এবং অপরাধ প্রতিরোধে ভূমিকা রাখতে হবে। তাহলে হয়তো একদিন আমাদের দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত বিশ্বের মতো হয়ে উঠবে।